এবারে জানাবো খবরের বিস্তারিত। দর্শক, শুরুতেই ডিবিসির আন্তর্জাতিক সংবাদে ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতির সহ নানা খবর জেনে নেব সহকর্মী সামিয়া জান্নার কাছ থেকে। সামিয়া।
ঈশিতা, ধন্যবাদ আপনাকে। যুদ্ধ যুদ্ধ দামামার মধ্যেই পাকিস্তানে একযোগে তিন বাহিনীর সমন্বয়ে হামলা চালালো ভারত। পাকিস্তানের কাশ্মীর ও পাঞ্জাবে অপারেশন সিঁদুর নামে এই অভিযানে শিশুসহ নিহত হয়েছে ২৬ জন। এছাড়া ৭০ জনের বেশি সন্ত্রাসী নিহতের দাবি নয়াদিল্লির। হামলার জবাব দিয়েছে পাকিস্তান। জবাবে ভারতের ৫টি যুদ্ধ বিমান, একটি ড্রোন ভূপাতিত এবং সেনাবাহিনীর একটি ব্রিগেড সদর দপ্তর ধ্বংসের দাবি করেছে ইসলামাবাদ। প্রতিশোধমূলক অভিযান সফলভাবে সম্পন্ন হয়েছে উল্লেখ করে মন্ত্রিসভা বৈঠকে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সন্ত্রাসীদের বিরুদ্ধে তার সরকারের জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে।
গেল কয়েকদিনের চলা শঙ্কাই এবার সত্যি হল। মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের বাসিন্দাদের ঘুম ভাঙে ভারতের ক্ষেপণাস্ত্র ও বিমান হামলার বিস্ফোরণের শব্দে। ঘটে হতাহতের ঘটনা। কাশ্মীরের পেহেলগামে হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তানের ৯টি স্থানে একাধিক বিমান এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী।
There's been a dramatic escalation in tensions between two nuclear-armed nations in South Asia. India says it has launched attacks on 9 sites in Pakistan and Pakistan-administered Kashmir.
১৯৭১ সালের পর এই প্রথম পাকিস্তানে একসঙ্গে ভারতের তিন বাহিনী হামলা চালালো।
Pakistan now says it is responding.
বুধবার এ হামলার বিস্তারিত তুলে ধরে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়।
It is a fast-moving situation, so let's go.
The manner of the attack was also driven by an objective of provoking communal discord
বুধবার রাত ১টা ৫ মিনিট থেকে ১:৩০ পর্যন্ত Pakistani ভূখণ্ডে হামলা চালানো হয়েছে।
and the rest of the credit of the government and the people of India that these designs were foiled.
ভারতীয় সামরিক বাহিনী ২৫ মিনিটে ৯টি স্থানে ২৪টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
Operation সিঁদুর নামে এ অভিযানে পাকিস্তানের আজাদ কাশ্মীরের ৫টি এবং পাঞ্জাবের ৪টি সন্ত্রাসী ঘাঁটি ধ্বংসের দাবি করেছে ভারত। পাল্টা জবাবে ভারতের ৫টি যুদ্ধ বিমান ভূপাতিত করে পাকিস্তান। এছাড়া ভারত শাসিত কাশ্মীরে চালানো হয় পাল্টা হামলা। পাকিস্তানের আরও হামলার শঙ্কায় ভারতের কাশ্মীরে সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। শ্রীনগর সহ উত্তর ভারতের বেশ কয়েকটি বিমানবন্দর বন্ধ করা হয়েছে। অন্যদিকে পাকিস্তানের ইসলামাবাদ এবং পাঞ্জাবেও স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। নির্দেশ দেওয়া হয়েছে বাসিন্দাদের ঘরে থাকার।
एक इंसान आया, उसने उसको गोली मार दी।
यहाँ पे
उसने बोला कि ये शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
গত ২২শে এপ্রিল পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানির পর পাকিস্তানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে প্রথমবারের মতো এ হামলা চালায় দিল্লি। পাকিস্তান এই হামলাকে সরাসরি যুদ্ধ ঘোষণার শামিল বলে মনে করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, ভারতের এই আচরণ আঞ্চলিক স্থিতিশীলতা এবং শান্তির জন্য মারাত্মক হুমকি। Shobhan Shahmin Disha, DBC news desk.
Bharat Pakistan পরিস্থিতি নিয়ে আমাদের সাথে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শোভন শাহমিন দিশা।
দিশা, ভারত হামলা চালালো, পাকিস্তানও পাল্টা হামলা চালালো, এরপর আসলে কি হতে যাচ্ছে? কিছুক্ষণ আগে অবশ্য পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি দেশটির সেনাবাহিনীকে ভারতে হামলা চালানোর অনুমতি দিয়েছে। এখন কি সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা আরো জোরালো হলো এবং বিশ্ব গণমাধ্যম আসলে কি বলছে?
সামিয়া, আপনি যেমনটি আমাকে প্রশ্ন করেছেন, এই প্রশ্নের আমরা আসলে সাধারণ জনগণ থেকে আন্তর্জাতিক মহল সবার মনে এখন একই প্রশ্ন যে সর্বাত্মক যুদ্ধের দিকে কি এগোচ্ছে কিনা ভারত পাকিস্তান। আমরা আসলে কাশ্মীরের পেহেলগাম ইস্যু থেকে যদি ধরি, আমরা তারপর থেকে দেখতে পাচ্ছি একের পর এক হুমকি, পাল্টা হুমকি, হামলা, পাল্টা গোলাগুলির ঘটনা এবং একের পর এক পদক্ষেপ এবং পাল্টা পদক্ষেপ আসলে নিয়ে যাচ্ছে দুটি পক্ষ। তাদের যুদ্ধের তাদের যে ভাষা, তাদের একে অপরকে আক্রমণের যে ইঙ্গিত, তাতে আসলে বলা যায় যে এটা একটি যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। তবে আসলে এটি সর্বাত্মক যুদ্ধের দিকে যাচ্ছে কিনা সেটা আসলে আমরা কেউই নিশ্চিত করে বলতে পারি না। তা সামিয়া, আপনাকে আমি আরেকটি বিষয় উল্লেখ করতে চাই। এই যে সংঘাত, এটা আসলে বড় সংঘাতের দিকে এগোচ্ছে।
নিশ্চয়ই দিশা, আমরা সেই পরিস্থিতি দেখছি আসলে। তবে এই যে সংঘাত শুরু হতে যাচ্ছে, এটির আসলে আঞ্চলিক নিরাপত্তায় কি প্রভাব পড়তে পারে, আপনার বিশ্লেষণ কি বলছে?
সামিয়া, আপনি জানেন দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ দুটি দেশ ভারত এবং পাকিস্তান। আঞ্চলিক নিরাপত্তার জন্য অবশ্যই ভারত এবং পাকিস্তানের যদি সংঘাত ঘটে তা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি এবং সবচেয়ে বড় বাধা। ভারত এবং পাকিস্তানের মধ্যে যদি সংঘাত বাধে, আপনি নিশ্চয়ই জানবেন যে এই সংঘাত কিন্তু দুটি দেশের মধ্যে আটকে থাকবে না, এর পার্শ্ববর্তী দেশের উপরও এর প্রভাব পড়বে। ভারতের সাথে আমাদের Bangladesh, তার সাথে আছে নেপাল এবং ভুটান, পাশাপাশি আছে শ্রীলঙ্কা, তার ওপারে পাকিস্তানের ওপারে আছে আফগানিস্তান এবং পাশাপাশি চীনকেও বলা যায় যে দু দেশের মধ্যে যদি সংঘাত বাড়ে তাহলে এটা চীন পর্যন্ত এর প্রভাব পড়বে। আপনি জানেন যে এই দুই দেশের মধ্যে অন্যান্য দেশের যে সম্পর্ক আছে তাতে আসলে উদ্বাস্তের সংখ্যা বাড়তে পারে, পাশাপাশি রাজনৈতিক এবং অর্থনৈতিকভাবে একটা বড় প্রভাব পড়তে পারে। তাছাড়াও সার্কের মতো যে আঞ্চলিক সংগঠনগুলো আছে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে, এই সংগঠন এবং সংস্থাগুলোর উপরও বড় প্রভাব পড়বে।
নিশ্চয়ই দিশা, এবং দুটি দেশই কিন্তু পারমাণবিক শক্তিধর, সেক্ষেত্রে আসলে পুরো বিশ্বে, গোটা বিশ্বে কিভাবে প্রভাব পড়তে পারে? এবং আমরা দেখেছি যখন দুপক্ষের পাল্টাপাল্টি বাকযুদ্ধ এক ধরনের চলছিল, হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি, তখন থেকে কিন্তু অনেক দেশই মধ্যস্থতার জন্য এগিয়ে এসেছিল। এখন এই ভারত এবং পাকিস্তানের পাল্টাপাল্টি হামলার পর এখন আন্তর্জাতিক অঙ্গন কিভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে বা কিভাবে মধ্যস্থতার চেষ্টা করছে?
ভারত এবং পাকিস্তানের যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই কথাটাই আপনি বললেন সামিয়া, দুটি দেশই আসলে পারমাণবিক শক্তিধর দেশ এবং পাকিস্তান পারমাণবিক হামলা চালাতে পারে ভারতের উপর, এইরকম কথা বেশ কয়েকবারই আমরা দেখেছি গণমাধ্যমে। তো দু দেশই আসলে মুখোমুখি অবস্থান করছে, সেক্ষেত্রে আসলে আন্তর্জাতিক মহলের ব্যাপক গুরুত্ব আছে এই দেশ দুটিকে আসলে থামাতে। কাশ্মীর ইস্যুর পর থেকে আমরা দেখছি যে একে অপরকে সবসময় আক্রমণাত্মকভাবে অবস্থান করছে দুটি দেশ এবং তাদের আসলে বলা যায় যে তাদের যে পরিস্থিতি, নিজের দেশের জনগণের কাছে তারা আসলে প্রমাণ করতে চাইছে যে তারা আসলে প্রতিপক্ষকে ঠেকাতে তারা আসলে কতটা শক্তিশালী। এজন্যই তারা বারবার আক্রমণের কথা বলছে। এক্ষেত্রে আসলে আমি বলবো যে আন্তর্জাতিক মহলকে নিশ্চুপ থাকার কোনো উপায় নেই। আমরা গত কয়েক বছরে বেশ কয়েকটি যুদ্ধ দেখেছি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেছি, ইসরায়েল এবং গাজা যুদ্ধ দেখেছি এবং এই যুদ্ধের প্রভাব বিশ্বে কেমন করে পড়ে এবং বিশ্বের মানুষ আসলে কতটা ক্ষতিগ্রস্ত হয় এটা আমরা দেখেছি। সেক্ষেত্রে আসলে আমেরিকা চীন এগিয়ে আসতে পারে, যেহেতু আমেরিকার সাথে পাকিস্তানের একটি নিরাপত্তা বাহিনীর সাথে এবং অর্থনৈতিকভাবে একটা সম্পর্ক আছে এবং চীনের সাথেও পাকিস্তানের ভালো একটি সম্পর্ক আছে। সেক্ষেত্রে অন্যান্য দেশ যেমন আমরা দেখেছি পক্ষপাত দুষ্ট, ইসরায়েল ভারতের পক্ষ নিয়েছে, তুরস্ক পাকিস্তানের পক্ষ নিয়েছে। সেখানে আমি বলবো যে এখানে পক্ষপাত দুষ্টের কিছু নেই। আন্তর্জাতিক মহলকে সবাইকে নিষ্ক্রিয়ত না থেকে দু পক্ষকেই আলোচনা এবং বৈঠকের মাধ্যমে বিষয়টি সমাধান করতে এগিয়ে আসতে পারে। সামিয়া।
নিশ্চয়, এবং Bangladesh ও এক্ষেত্রে দুই দেশকেই সংযত থাকার একটা আহ্বান জানিয়েছে। ধন্যবাদ দিশা যুক্ত হবার জন্য। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার উত্তাপ ছড়িয়েছে গোটা দুনিয়ায়। উদ্বেগ আর শঙ্কার রেখা বিশ্ব নেতাদের কপালে। ভারতের চালানো অপারেশন সিঁদুরকে লজ্জাজনক পদক্ষেপ বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট। ঘটনাকে দুঃখজনক বলেছে চীন। আর দুই দেশকে দ্রুত উত্তেজনা প্রশমনের পাশাপাশি সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছে জাতিসংঘ।
মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের বিভিন্ন স্থানে একযোগে একাধিক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী। এ অভিযানে হতাহতের ঘটনায় উদ্বিগ্ন বিশ্ব। ঘটনাকে লজ্জাজনক পদক্ষেপ উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে পাকিস্তানে হামলা ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নে দ্রুতই সংকট কাটবে বলে আশার বাণী শোনান ট্রাম্প।
I guess people knew something was going to happen based on a little bit of the past.
আমি খবরটি শুনেছি। এটি খুবই লজ্জাজনক।
They've been fighting for a long time.
মানুষ এটা আন্দাজ করেছিল কিছু একটা হতে চলেছে।
You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it.
আশা করছি দুদেশের মধ্যে চলমান সংকটের অবসান হবে।
No, I just hope it ends very quickly.
পাশাপাশি পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত পাকিস্তানের মধ্যে চলমান সামরিক উত্তেজনার বিষয়ে সতর্ক নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এর আগে ফোনে রুবিওকে সামরিক পদক্ষেপ সম্পর্কে অবহিত করেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেছে চীন। বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে উল্লেখ করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় সংকট এড়াতে দুপক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। ভারত পাকিস্তানের সামরিক উত্তেজনায় উদ্বেগ জানিয়েছে জাপানও।
インド、パキスタン双方が自制し、対話を通じて事態を安定化させることを。
পেহেলগামের সন্ত্রাসী হামলার জেরে আত্মরক্ষার কৌশল হিসেবে ভারত অপারেশন সিঁদুর অভিযান পরিচালনা করেছে বলে মন্তব্য করেছে ইসরায়েল। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় আঞ্চলিক ও আন্তর্জাতিক শান্তি বজায় রাখতে দুদেশকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত।
India says it has launched attacks on 9 sites in Pakistan and Pakistan-administered Kashmir.
ভারত পাকিস্তানের মধ্যে সামরিক উত্তেজনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ।
Discuss the India-Pakistan situation. Really was no more than a talking platform that Pakistan used, given its temporary membership of the UN
দুদেশকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন সংস্থাটির মহাসচিব Antonio Guterres.
And their significant contributions to the work.
Security.
চলমান উত্তেজনা প্রশমনে দুই দেশেরই সংযত আচরণ করা উচিত।
Terrorist attack, but then following from that, he made a
Mousumi Shanta, DBC news desk.
শক্তি প্রদর্শনের মহড়া নয়, হামলা পাল্টা হামলায় যুদ্ধ পরিস্থিতির দিকে গড়ালো ভারত পাকিস্তান সম্পর্ক। ক্ষেপণাস্ত্র হামলা পাল্টা হামলায় প্রতিবেশী দুই দেশে যখন জানমালের বিনাশ ঘটছে, তখন শঙ্কা এসে ভর করছে Bangladesh এর আকাশেও। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি সতর্কতার সাথে পর্যবেক্ষণ করা এবং বড় আকারে যুদ্ধ বাঁধলে নিজেদের হোমওয়ার্ক করা ছাড়া আর কিছু করার নেই আপাতত।
যদিও সবার আশা ছিল যুদ্ধ শেষ পর্যন্ত হবে না, কিন্তু মঙ্গলবার গভীর রাতে অপারেশন সিঁদুর নাম দিয়ে ভারত হামলা চালালো পাকিস্তানে। পাকিস্তানও পাল্টা জবাব দিচ্ছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, এটা সার্জিক্যাল স্ট্রাইক, সর্বব্যাপী যুদ্ধ লাগার আগেই কূটনৈতিকভাবে সমাধানের আশা করেন তারা।
বড় আকারে যুদ্ধ বলা ঠিক হবে না। সার্জিক্যাল স্ট্রাইক হয়েছে, যেটা আগেও হয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে। এখন যেটা দেখা দরকার যে পাল্টা পাকিস্তান কি ধরনের সার্জিক্যাল স্ট্রাইক করবে। যদি লক্ষ্যবস্তু যদি সীমিত থাকে এবং বড় আকারে যদি ক্ষয়ক্ষতি না হয় বা বড় আকারে যদি জনগণের একেবারে জীবনের উপরে যদি না যায়, তাহলে হয়তো আরেকটা পাল্টা মানে সার্জিক্যাল স্ট্রাইক নাও হতে পারে।
এখনো আমরা বলতে পারি না যে পুরোপুরি যুদ্ধ লেগে গেছে, তবুও বড় রকমের সংঘর্ষ যে হচ্ছে সেটা প্রতীয়মান হয়েছে। দুই পক্ষের যদি ইয়ে তৈরি, তাদের মনের মধ্যে যদি কি বলা যায় রেশনালিটি থাকে, তাহলে তারা চেষ্টা করবে নিশ্চয়ই যুদ্ধের পাশ থেকে ফিরে আসতে।
Bangladesh এর হোমওয়ার্ক এবং যুদ্ধের প্রভাব মোকাবেলার প্রস্তুতি নেবার কথাও বলছেন তারা।
হোমওয়ার্ক করে রাখা ভালো, যেই সার্জিক্যাল স্ট্রাইক পাল্টা সার্জিক্যাল স্ট্রাইক হচ্ছে তাতে Bangladesh এ কি ক্ষতি হতে পারে, এমনকি বড় যুদ্ধ যদি যায় তাহলে কি ক্ষতি হতে পারে এবং কি করণীয়, সেই নিয়ে বড় ধরনের হোমওয়ার্ক করা দরকার। বসে থাকা ঠিক হবে না।
আমরা কোনো পক্ষ নেব না এবং আমাদের নিজেদের অভ্যন্তরীণ অবস্থানটাকে যত দৃঢ় করা সম্ভব সেটা করার চেষ্টা করব বর্তমান পরিস্থিতিতে।
যেটা যে দুটো দেশই যেন শান্তির পথ বেছে নেয় এবং একটা কূটনীতির মধ্যে যেন
প্রতিবেশী দুই দেশের অসহিষ্ণু আচরণ শেষ পর্যন্ত যদি সর্বাত্মক যুদ্ধের রূপ নেয় আর তা লম্বা সময় ধরে চলে, তার প্রভাব পড়বে নিরপেক্ষ অবস্থানে থাকা Bangladesh এর ওপর। সেই দুঃসময়ের কথা মাথায় রেখেই ছক করতে হবে এখন ঢাকাকে, বলছেন এই দুই আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক।
বিশেষ করে যদি হাতছাড়া হয়ে যায় এবং বড় আকারে যদি যুদ্ধ হয়, তাহলে কিন্তু শুধু দুটো দেশের জনগণের যে ক্ষতি হবে না, Bangladesh এরও ক্ষতি হবে।
Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
পাকিস্তানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার প্রভাব পড়েছে বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলোতে। দেশ দুটির আকাশসীমা এড়িয়ে রুট পরিবর্তনের কথা জানিয়েছে এশিয়ার একাধিক এয়ারলাইন্স। ৮ ঘন্টা বন্ধ থাকার পর লাহোর ও করাচি সহ বেশ কয়েকটি বিমানবন্দরে ফ্লাইট চলাচল ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে।
No aircraft registered, operated or leased by Pakistani entities can enter Indian airspace until May 23rd.
Lahore থেকে করাচিগামী প্রথম flight নির্ধারিত সময় ছেড়ে গেছে। দুবাইগামী একটি ফ্লাইট নির্ধারিত সময়ের আগেই ছেড়ে যায়, তবে ইস্তাম্বুলগামী আরেকটি ফ্লাইট বিলম্বিত হয়।
This includes commercial and military. Pakistan International Airlines, which only operates flights to Kuala Lumpur and Beijing in the East, had already begun avoiding Indian airspace amid fears of Indian retaliation.
এছাড়া Jeddah থেকে লাহোরগামী flight উত্তেজনার কারণে করাচিতে অবতরণ করে। তাইওয়ানের EVA air জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে ইউরোপের সঙ্গে সব ফ্লাইট ভারত পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলছে।
These have become yet another front in a conflict without resolution in sight.
দুবাইয়ের সঙ্গে কানেক্টেড ফ্লাইটগুলোর Pakistani আকাশসীমা পরিহার করে চলছে দক্ষিণ Korea.
To Ahmed or notably, no aircraft registered, operated or leased by Pakistani entities can enter Indian airspace until May 23rd.
তাইওয়ানের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের ওয়েবসাইটে দেখা গেছে, China এয়ারলাইন্সের London flight বাতিল করা হয়েছে।
This includes commercial.
এই ছিল ডিবিসির আন্তর্জাতিক সংবাদে। ফিরে যাচ্ছি সহকর্মী সোনিয়া আফরিন ঈশিতার কাছে। ঈশিতা।
সামিয়া জান্না, আপনাকে ধন্যবাদ। খাগড়াছড়ির পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্তে অর্ধ শতাধিক ভারতীয় নাগরিক অনুপ্রবেশ করেছে। এদিকে কুড়িগ্রামের রৌমারী ও ভুরুঙ্গামারী সীমান্তে পুশ ইন করা ৮ বাংলাদেশি সহ ৪৪ জনকে আটক করেছে বিজিবি। ভোরে খাগড়াছড়ির পানছড়ি ও মাটিরাঙ্গা সীমান্তে ৬৬ ভারতীয় নাগরিক অনুপ্রবেশ করে। জেলা প্রশাসন জানায়, এরা সবাই গুজরাটের বাসিন্দা এবং নিরাপত্তার জন্য তাদের বিজিবি হেফাজতে রাখা হয়েছে। এদিকে কুড়িগ্রামে অনুপ্রবেশকারীদের মধ্যে রৌমারী সীমান্তে ৩০ জন ও ভুরুঙ্গামারী সীমান্তে ১৪ জনকে আটক করা হয়। কুড়িগ্রাম ২২ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল হক ভুরুঙ্গামারীদের ভাওয়ালকুড়ি সীমান্ত এলাকায় ৮ নারী শিশুসহ ১৪ জনকে আটক করা হয়েছে বলে জানান। তারা সবাই রোহিঙ্গা। রাখাইন রাজ্যের সংঘাতের জেরে পালিয়ে Bangladesh এ আশ্রয় নেয়া মিয়ানমারের সেনা ও বিজিবির সদস্যসহ ৪০ নাগরিককে ফেরত পাঠানো হয়েছে। বিকেল ৩টায় কক্সবাজার বিমানবন্দর থেকে মিয়ানমারের একটি বিশেষ বিমানে তাদের পাঠানো হয়। এর মধ্যে ৩৪ জন মিয়ানমারের রাখাইন রাজ্যের সংঘাতের জেরে পালিয়ে Bangladesh এ আশ্রয় নেয়া সেনা ও বিজিবি সদস্য, আর ৬ জন সীমান্ত অতিক্রম করে মাদক পাচার ও হত্যা মামলায় বিভিন্ন মেয়াদে সাজাভোগ করা আসামি। এর আগে ৩ দফায় পালিয়ে আসা আরও ৭৫২ জনকে মিয়ানমারে ফেরত পাঠানো হয়, আর সেদেশে কারাভোগ করে ফেরেন ২১৪ বাংলাদেশি।
দ্রুততম সময়ের মধ্যে শেখ হাসিনার জুলাই আগস্ট গণহত্যা মামলার তদন্ত শেষ হবে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। ট্রাইব্যুনালে গণমাধ্যমকে এ তথ্য জানান prosecution admin Gazi MH Tamim. এছাড়া জঙ্গি নাটকের মাধ্যমে বিগত সরকার যে হত্যাযজ্ঞ চালিয়েছিল তা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচারের উদ্যোগ নিয়েছে প্রসিকিউশন।
জুলাই আগস্টের গণ আন্দোলন দমাতে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। নিহত হয় ১৪০০-র বেশি মানুষ, যাদের ১২ থেকে ১৩% শিশু। নির্মম এই হত্যাযজ্ঞে হুকুমের প্রধান আসামি হিসেবে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তদন্তে নামে প্রসিকিউশন। সেই ধারাবাহিকতায় বুধবার এই প্রসিকিউটর দাবি করেন, যে কোনো সময় শেষ হতে পারে শেখ হাসিনার গণহত্যা মামলার তদন্ত।
যে তদন্ত কার্যক্রম চলছে তার মধ্যে সবচেয়ে বড় এবং বৃহৎ যে তদন্ত, তৎকালীন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন, আশা করছি খুব শীঘ্রই আমরা তদন্ত সংস্থার পক্ষ থেকে এই তদন্ত প্রতিবেদন প্রাপ্ত হব। আলোচনা করে ন্যায় বিচার প্রদান করব।
পতিত সরকার দেশজুড়ে জঙ্গি নাটক সাজিয়ে যে হত্যাযজ্ঞ চালিয়েছে তা মানবতাবিরোধী অপরাধ হিসেবে গণ্য হবে বলেও জানান তিনি।
এই জঙ্গি নাটকের ঘটনা শুধু কল্যাণপুর নয়, Bangladesh এর অসংখ্য জায়গায় বিভিন্নভাবে হয়েছে এবং সিস্টেমগুলো হতো একই রকম, তাদের কাছে একই ধরনের ম্যাটেরিয়ালস পাওয়া যেত, তাদের চেহারা হতো একই রকম, তাদের পোশাক হতো অনেকটা একই রকম। এই যে একই রকম হওয়াটা, এটাই হলো সিস্টেম্যাটিক, এটাই হলো অর্গানাইজড ক্রাইম।
এদিন জঙ্গি নাটক সাজিয়ে রাজধানীর কল্যাণপুরে ৯ তরুণ হত্যা মামলার তদন্তে আরও ২ মাস সময় দেওয়ার পাশাপাশি এ মামলার আসামি সাবেক আইজিপি AKM Shahidul Haque, ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান ও মিরপুর বিভাগের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লাকে একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় আদালত। Mizan Ahmed, DBC news, Dhaka.
নাগরিকদের সংরক্ষিত এনআইডি তথ্য ফাঁসের প্রমাণ পাওয়ায় এবার ব্র্যাক ব্যাংক এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সঙ্গে যাচাই সেবা সাময়িক বন্ধ করেছে নির্বাচন কমিশন। ইসির এনআইডি উইং এই তথ্য জানায়। হুঁশিয়ারি আসে তথ্য ফাঁসে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার।
এনআইডি অনুবিভাগ থেকে তথ্য যাচাই সেবা নিতে নির্বাচন কমিশনের সঙ্গে চুক্তিবদ্ধ ১৮৬টি প্রতিষ্ঠান। গত ফেব্রুয়ারিতে তৃতীয় পক্ষের কাছ থেকে তথ্য ফাঁস হওয়ার পর বন্ধ করা হয় স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর, অর্থ মন্ত্রণালয়ের আইবাসের সেবা। এবার ব্র্যাক ব্যাংক এবং আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিরুদ্ধে এনআইডি তথ্য ফাঁসের প্রমাণ পেল নির্বাচন কমিশন। সাময়িক স্থগিত করা হয়েছে যাচাই সেবা।
যেই লিঙ্ক থেকে এই ডেটাটা তারা লিক হচ্ছিল বলে জানতে পারেন, ওই লিঙ্কে ক্লিক করলে এই দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে আনসার ভিডিপির ওখানে আমরা যে কানেকশনটা দিয়েছি, আর ওটা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সেখান থেকে এই ডাটা লিকের ঘটনা ঘটছে।
এরই মধ্যে এ ঘটনায় তদন্ত শুরু হয়েছে। তথ্য ফাঁস বন্ধে চেষ্টা চালিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন।
তো সবাই নিরাপদ থাকার সাথে যখন আমরা বিশ্বাসযোগ্য প্রমাণ পেয়েছি যে এই দুইটি জায়গা থেকে এইটা লিক হচ্ছে, তখন আমরা সাময়িকভাবে এটা বন্ধ করে দিয়েছি।
যে কোনো মূল্যে দেশের নাগরিকের তথ্য সুরক্ষিত করতে বদ্ধপরিকর নির্বাচন commission. Nupur Mahmud, DBC news, Dhaka.
অঙ্কের হিসেবে গত ২ মাসে মূল্যস্ফীতি কিছুটা কমলেও বাজারে চড়া নিত্যপণ্যের দাম, বাড়েনি নিম্ন মধ্যবিত্তদের আয়, বরং বেড়েছে জীবনযাপনের খরচ। মূল্যস্ফীতির আমদানি শুল্ক ছাড় তুলে নেয়ার পাশাপাশি উৎপাদন খরচ কমানো এবং বাজেট বরাদ্দের সুষ্ঠু বন্টন নিশ্চিত না হলে মূল্যস্ফীতি কমার এ ধারা স্থায়ী হবে না বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
দেশে দীর্ঘদিন ধরেই চলছে উচ্চ মূল্যস্ফীতি। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী দেশের সার্বিক মূল্যস্ফীতি এপ্রিল মাসে সামান্য কমে দাঁড়িয়েছে ৯.১৭%, যা মার্চে ছিল ৯.৩৫%। তবে অঙ্কের হিসেবে মূল্যস্ফীতি কিছুটা কমলেও তার কোনো প্রভাবই নেই নিত্যপণ্যের বাজারে। তেল, চাল, চিনি, সবজি সহ রোজকার ব্যবহারের প্রায় সব পণ্যের দামে ঊর্ধ্বগতি।
একটু বেশি আছে, সবজির দাম একটু বেশি হয় এই সিজনের তুলনায় একটু বেশি আছে।
এক মাসের তুলনায় কিছু কমছে, কিছু বাড়ছে। এক মাসের তুলনায় যেমন কি পেঁয়াজের দামটা একটু বাড়ছে আর এই তেলের দামটা বাড়ছে।
এদিকে উচ্চ মূল্যস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে আয় বাড়ছে না নিম্ন আয়ের মানুষের, বরং জীবনযাত্রার ব্যয় বেড়েছে। এতে জীবনযুদ্ধে নাভিশ্বাস খেটে খাওয়া মানুষের।
আগের থেকে অনেক খারাপ অবস্থা। আগে তো মনে করেন খরচ অনেক কম ছিল।
জিনিসের দাম বাড়ছে, কিন্তু হচ্ছে আমাদের আয় বাড়ে নেই, কিংবা ধরেন আগে যা ছিল ওরকমই মজুরি পাচ্ছি।
আমার খরচাপাতি লইয়া 1700 টাকা গাড়িটায় খরচা, কিন্তু রাত্রে জমা দিয়ে যা পাই তা দিয়ে আমাদের ডাইল ভাতও হয় না।
বিশ্লেষকরা বলছেন, সরকারের যে উদ্যোগ তাতে সহসাই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়।
এই মূল্যস্ফীতি যেটা কমের ধারাতে আছে সেটা আমরা কতদিন পর্যন্ত স্থায়ী করতে পারবো সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। তার কারণে যে আমদানি করা পণ্যের উপরে যে কর বা শুল্কের ছাড় ছিল সেটা কিন্তু এখন তুলে নেওয়া হয়েছে, যার ফলে ইতিমধ্যে ভোজ্য তেলের দাম বেড়ে গেছে। অন্যান্য পণ্যের ক্ষেত্রেও যদি আন্তর্জাতিক বাজারে দাম বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু আর মূল্যস্ফীতিকে সহনীয় পর্যায়ে রাখা সম্ভব হবে না।
মূল্যস্ফীতি কমানোর স্থায়ী সমাধান হিসেবে বিনিয়োগ বাড়ানো এবং উৎপাদন খাতে ব্যয় কমানোর পরামর্শ বিশ্লেষকদের।
আগামী জুনের মধ্যে আরও কমাতে হয়, আমাদের যে টার্গেট রয়েছে 7.5% নামিয়ে নিয়ে আসবো, সেটা হয়তো করা সম্ভব হবে না যদি আমরা উৎপাদন খরচটা কমাতে না পারি।
Rifat Tasnova, DBC news, Dhaka.
একই সিমেই পুরো হজ যাত্রা, কোনো ঝামেলা নয়, শুধু প্রিয়জনের সঙ্গে নিরবচ্ছিন্ন যোগাযোগ। গ্রামীণফোন হজ রোমিং সেবায় এখন সব আরও সহজ ও সাশ্রয়ী। হজ যাত্রীদের জন্য বহুমাত্রিক সেবা নিয়ে এলো বেসরকারি মোবাইল অপারেটর গ্রামীণফোন। রোমিং করে সৌদি আরবে ব্যবহার করা যাবে গ্রামীণফোনের সিম। স্বজনদের সাথে সাশ্রয়ী রেটে কথা বলতে পারবেন হজ যাত্রীরা। এই সেবা কার্যক্রম নিয়ে সন্তুষ্টির কথা জানালেন হজ যাত্রীরা।
বিমানে ওঠার আগে আশকোনা হজ অফিসে ইমিগ্রেশন সহ যাবতীয় কাজ সেরে নিচ্ছেন হজযাত্রীরা।
ইমিগ্রেশন সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাচ্ছে।
চলতি বছরে হজযাত্রীদের জন্য বেসরকারি মোবাইল প্রতিষ্ঠান গ্রামীণ ফোন নিয়ে এলো নানামুখী সেবা। রোমিং করে গ্রামীণ ফোনে কানেক্টেড থাকতে পারবেন সৌদি আরবে। স্থানীয় অপারেটরদের চেয়ে কম রেটে পাবেন সব সুবিধা।
আমাদের যে পূর্বের নাম্বার ওটাই থাকবে। সৌদিতে যদি কেউ নাম্বার আমার নাম্বারে ফোন দেবে, শুধু সৌদির কোডটা বসালে আমাকে পাওয়া যাবে।
Bangladesh এর নাম্বারটাই সেখানে চলবে, আমাদের আর কোনো ঝামেলা পোহাইতে হবে না। আমাদের যারা রিলেটিভ আছে তাদের কাছে আমরা এই নাম্বার দিয়ে কথা বলতে পারবো।
আত্মীয় স্বজনকে আমরা ফোন দিতে পারবো, তারা ফোন দিলেও ঢুকবে। এজন্য আমার কাছে অফারটা খুব চমৎকার মনে হয়েছে।
হজযাত্রীরাও প্রথমে ওই জায়গায় গিয়ে তো অসুবিধা হয়, যেন অসুবিধা না হয় এটার জন্য আমরা আগেভাগেই আমরা আমাদের গার্ডিয়ানকে এটা অ্যাক্টিভ করে দিই।
এদিকে ভিসা জটিলতা কাটিয়ে হজযাত্রীদের পাঠাতে কাজ করছে সরকার।
ভিসাগত কারণে দু একজন হজযাত্রী যেতে পারেননি, তো এটি কিন্তু খুব দ্রুতই কিন্তু সমাধান হয়ে গেছে এবং সেই হজযাত্রীগণ কিন্তু ইতিমধ্যেই অধিকাংশ হজযাত্রী কিন্তু চলে গেছেন।
অন্য বছরের তুলনায় এবার হজ কার্যক্রম চ্যালেঞ্জ হলেও নিবন্ধিতদের পাঠাতে কাজ করছে হজ এজেন্সিগুলোর সংগঠন হাব।
হজ যাত্রীদের যাত্রা সুশৃঙ্খল এবং সুন্দরভাবে করতে আমরা সক্ষম হয়েছি। আমরা আশা করছি বাকি যারা আছেন তারাও সুন্দরভাবে যাবেন। যে বাধাগুলো আছে, চ্যালেঞ্জগুলো আরও আছে সামনে, সেগুলো আমরা সুন্দরভাবে অতিক্রম করে আমাদের হজ যাত্রীদেরকে সুন্দরভাবে পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আগামী 31 মে পর্যন্ত চলবে হজ ফ্লাইট। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়াও চট্টগ্রাম, সিলেট থেকেও হজযাত্রী পরিবহন করা হচ্ছে। Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে স্বতন্ত্রভাবে নির্বাচিত চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানদের স্বপদে বহাল করার দাবি উঠেছে। জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে তারা বলেন, বিগত সরকারের সময় নির্বাচিত হওয়া কোনো অপরাধ নয়, এটি তাদের অর্জন। তাদের দাবি, তৎকালীন আওয়ামী ক্যাডারদের সাথে লড়েই তারা বিজয়ী হয়েছেন। বর্তমান সরকারের সময় নিরপেক্ষ নির্বাচন হলে তারা আবারও জয়ী হবেন বলে বিশ্বাস করেন আন্দোলনকারীরা। জুলাই অভ্যুত্থানে শিক্ষার্থীদের পক্ষে ছিলেন বলেও দাবি করেন তারা। জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নাটোরে।
প্রাচীন ইতিহাস ও ঐতিহ্যের জেলা নাটোর। এই জেলায় রয়েছে সমস্যা, সংকট এবং সম্ভাবনা এবং নানা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জগুলো জানার জন্যই সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন নাটোরের বিভিন্ন স্থানে ঘুরেছে। এখন আমরা জানার চেষ্টা করব আর কি কি সমস্যা রয়েছে। এই আপনাদের জেলায় কি কি সমস্যা রয়েছে, চিকিৎসার ক্ষেত্রে কি রকম সমস্যা রয়েছে?
আমাদের জেলায় নাটোরে স্বাস্থ্যসেবা অত্যন্ত বেহাল অবস্থায়। এখানে সেন্ট্রাল অক্সিজেন ইউনিট নাই, আইসিইউ নাই, সিসিইউ নাই। এখানে যদি কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে তাহলে তাকে দ্রুত রাজশাহীতে স্থানান্তর করতে পারলেই তার জীবন বাঁচে, অথবা তাকে পথিমধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। আমাদের এখানে 250 শয্যার নামে একটি হসপিটাল আছে, সেখানে 100 জনেরও সুচিকিৎসার ব্যবস্থা নাই, ডাক্তার নাই, ওষুধ নাই। পাশাপাশি এখানে কোনো বেসরকারিওভাবেও গড়ে ওঠেনি কোনো উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা। ফলে নাটোরের স্বাস্থ্য সেবা অত্যন্ত বেহাল।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে চিকিৎসা ব্যবস্থার অবস্থা কিন্তু খুবই বেহাল। তো আমরা আরো জানার চেষ্টা করব যে এখানের যেহেতু শিল্পনগরী, সেই শিল্পনগরীর কি কি সমস্যা রয়েছে, এই যে এখানে কি কি সমস্যা রয়েছে?
এখানে সমস্যার মূল হচ্ছে আপনারা সকলেই জানি যে নাটোর একটি কৃষি প্রধান অঞ্চল। এখানে সামগ্রিকভাবে সকল ধরনের কৃষিপণ্য উৎপাদন হয়। এখানে গ্যাসের অভাবে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠছে না কৃষিভিত্তিক। নাটোরের উপর দিয়ে গ্যাস লাইনটা রাজশাহীতে গিয়েছে, কিন্তু এই সঞ্চালন লাইন থেকে নাটোরে কোনো গ্যাস সংযোগ দেওয়া হয়নি। গ্যাস সংযোগ যদি দেওয়া হতো নাটোরে, তাহলে এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতো, আর শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠলেই নাটোরের সার্বিকভাবে উন্নয়ন ঘটতো।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে এখানে যে শিল্পনগরীতে গ্যাসের সমস্যা রয়েছে, গ্যাসটা যদি এখানে দিয়ে দেওয়া হতো তাহলে এখানে মানুষের অনেক উন্নয়ন হতো। এখন জানবো যে এই জেলায় একটি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, তবে সেটি কি কারণে আটকে আছে? এই জেলায় তো একটি বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, সেটি এর এখন অগ্রগতি কি?
ধন্যবাদ আপনাকে। আমরা সবাই খুব আশাবাদী ছিলাম, যেহেতু নাটোর একটা কেন্দ্রীয় জায়গা, সারা Bangladesh এর সাথে নাটোরের যোগাযোগ অত্যন্ত সুন্দর। কিন্তু এখানে সবই শুনলাম আমরা, কিন্তু হবে, জায়গাও অধিগ্রহণ করা হবে, এই হবে পর্যন্ত কিন্তু এখনো পর্যন্ত হয়নি। যার কারণে নাটোরের যে শিক্ষার্থীরা আছে তারা বিভিন্ন জায়গাতে তাদেরকে দৌড়াদৌড়ি করতে হয়। এখানে শুধু বিশ্ববিদ্যালয় না, এখানে কারিগরি বিশ্ববিদ্যালয়ও যদি করা যায় তবে সুন্দর হয় আর কি। আর আমাদের চলনবিল অধ্যুষিত এলাকা, এখানে যদি একটা কৃষি বিশ্ববিদ্যালয় বলেন যেটাই হোক যদি হতো তাহলে নাটোরের জন্য খুব সুবিধা হতো।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে হচ্ছে নাটোর জেলার সমস্যাগুলো, তো সেই সমস্যাগুলো নিয়ে আমরা রাত ৯টায় জেলা প্রশাসকের সঙ্গে যুক্ত হব সিএসআরএম ডিবিসি নিউজে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।